ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কি? কোরআন ও হাদিস দ্বারা আলোচনা করলে আলোচনা করবেন। দেখেন, পবিত্র বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমরা কি করে থাকি? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খুশির ঈদ, ঈদে মিলাদুন্নবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করে থাকি। এটা কি মুস্তাহাব, জায়েজ কাজ, ভালো কাজ? এইটা এই কাজটাকে যারা বলবে না জায়েজ, যারা বলবে হারাম, তাদের আমাদের দাবি হলো তাদের কাছে যে হারাম প্রমাণ করবে বা হারাম দাবি করেছে দলিল সে দিবে, তাই না? দলিল কি দিবে? সে দিবে যে এটা হারাম। আমাদের কাছে কি জায়েজ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মিলাদের আলোচনা করেছেন। আগে ভালো করে শুনবেন, ঈদে মিলাদুন নবী অর্থ কি, মিলাদুন নবীর মানে কি? মা বোনের আপনারাও খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নিজের ছেলে মেয়ে নতুন প্রজন্মকে আপনাকে শিক্ষা দিতে হবে। ভাইয়েরা আপনারা আপনারাও খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ঈদে মিলাদুন নবীর তাৎপর্য কি, ঈদে মিলাদুন নবী কাকে বলে, আমরা যে খুশি উদযাপন করি তা আমরা কিসের প্রতি ভিত্তি করে করি, আগে এটাকে জানার প্রয়োজন আছে, তারপর দলিলের প্রয়োজন আছে, তাই না? ঈদে মিলাদুন নবীর তাৎপর্য হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত ঘটনাগুলো আলোচনা করার নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনকে কেন্দ্র করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণনা করার নাম ঈদে মিলাদুন নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু অবস্থার ঘটনাগুলো বর্ণনা করার নাম ঈদে মিলাদুন নবী। এইবার আসেন, এইগুলো কাজ নবী মুস্তাফা করেছেন কি করেননি, সাহাবা একরাম করেছেন কি করেননি, সালফে সালেহিন করেছেন কি করেননি। এইবার যদি দলিল লাগে তাহলে আমাদের কাছে আসেন। মিশকাত শরীফের হাদিস, মিশকাত শরীফের পৃষ্ঠা নম্বর পাঁচশো তেরোর মধ্যে লিপিবদ্ধ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক কুফারে মক্কা আমার নবী মুস্তাফার বংশ নিয়ে আপত্তি করলো। কি আপত্তি করলো? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। কার বংশধর? আর ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা স্ত্রী, একটা হযরতে হাজেরা আর একটা হযরতে সারা রাদিয়াল্লাহু আনহা। আর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এসেছে, কারণ হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম আর হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট থেকে হযরতে ইসহাক আলাইহিস সালাম। আর আমার নবী মুস্তাফা এসেছে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম থেকে। তো খুব কাফির বেঈমানরা বলতে লাগলো, কাফির বেঈমানেরা বলতে লাগলো, কি বলতে লাগলো যে আমার নবী মুস্তাফা এসেছে হযরতে হাজরা থেকে, আর হযরতে হাজরা তো বান্দি ছিল। কি ছিল? এই যে মন্তব্য করতে লাগলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুফারে মক্কা আপনার বংশ নিয়ে আপত্তি করেছেন। আমার নবী মুস্তাফা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু সেই প্রশ্নের উত্তর বলে দিলেন না, বরং কি করলেন? ফাকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে দাঁড়িয়ে গেলেন। খুব গভীর মনোযোগ, আমার মা বোনেরা চুপচাপ বসে যান, ভাইরা আমার খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ মাসালা, কারণ এই বিষয়টা কিছুদিন পূর্বে খুব তখন তোলপাড় চলবে। ঈদে মিলাদুন নবী পালন করা বিদাত, ঈদে মিলাদুন নবী পালন করা হারাম, ঈদে মিলাদুন নবী পালন করলে জাহান্নামে যেতে হবে, নাউযুবিল্লাহি মিন জালিক। আসেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে আমার নবী মিম্বারের উপরে দাঁড়িয়ে গেলেন। তারপর কি বলছেন? মান আনা, আমি কে? মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের ইমাম সাহেব না কতদিন থেকে আছে? প্রায় দুই বছর থেকে। আপনারা ইনার পিছনে জুম্মা পড়েছেন, ঈদের নামাজও পড়েছেন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছেন। কালকে জোহরের নামাজের পরে বাইরে এসে যদি বলে, এই আমার মুসল্লিগণ আমি কে, আপনারা কি বলবেন? কি ব্যাপার, মৌলভী সাহেবের মাথা তার কেটে গেল নাকি? মাথা খারাপ হয়ে গেল? দুই বছর যাবত আমাদের মসজিদে থাকলো, একসঙ্গে খাবার খেলাম, একসঙ্গে নামাজ আদায় করলাম, প্রতিদিনে খাবার দিই, বেতন দিই, আর আজকে বলছে আমি কে চিনতে পারি না, ব্যাপারটা কি? আমার নবী মুস্তাফা যখন মিম্বারের উপরে দাঁড়িয়ে বলেন মান আনা, আমি কে, সাহাবা একরাম বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিছনে এখনই নামাজ আদায় করলাম, সদা সর্বদা আপনাকে সালাম জানাই, সদা সর্বদা আপনার সোহবতে থাকি, এখন আপনাকে কি হলো, আপনি আমাদেরকে চিনতে পারেন না। সাহাবা একরাম আমার নবীকে কখনো নিজের মতো মনে করতেন না, সাহাবা একরাম কখনো বলতেন না ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার মতো, আপনাকে কি হয়ে গেল। সদা সর্বদা আল্লাহর নবীর আকি সাহাবীর আকীদা ছিল আমার নবী আমাদের মতো নয়। সাহাবা একরাম জেনে নিলেন হয়তো আজকে কোনো রহস্য রয়েছে, হয়তো আজকে কোনো গুরুত্বপূর্ণ কথা রয়েছে। সমস্ত সাহাবী এক বাক্যে বলেন আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। মায়েদের তরফ থেকে এসেছে দুশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করে নেন। মাওলা। এবার আসেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মিলাদের বর্ণনা কেমন করে করছে দেখেন। যখন সমস্ত সাহাবী বলেন আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আমার নবী বলছেন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হ্যাঁ হ্যাঁ আমি আল্লাহর রাসূল, কিন্তু আমার একটা পরিচয় রয়েছে, আমার নাম মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম আব্দুল মুত্তালিব, তার বাবার নাম হাশিম, তার বাবার নাম আব্দুল মুনাফ, তার বাবার নাম কিলাব, তার বাবার নাম মুররা, তার বাবার নাম লু। এমন করে বলতে বলতে হযরতে আদম আলাইহিস সালাম পর্যন্ত চলে গেলেন। বলছেন শোনো আমার মিলাদের বর্ণনা, আমার পরিচয় এটা। তারপরে শোনো, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইটা গরওয়া সৃষ্টি করলেন, দুইটা গোত্র সৃষ্টি করলেন। গোত্রগুলো কি? একটা আরব, একটা আজম, একটা আরব, একটা আজম। আর আজমের চাইতে আরব দেশ সবচাইতে সুন্দর, সবচাইতে মর্যাদাশীল। আমার নবী মুস্তাফা বলছেন, আরব দেশে কয়েকটা ঘরানা তৈরি করলেন, সেই ঘরানার মধ্যে সবচাইতে উত্তম ঘরানাতে মহান আল্লাহ আমাকে প্রেরণ করলেন। তার মধ্যে ওই জায়গাতে কয়েকটা বংশ তৈরি করলেন, ওই বংশের মধ্যে সবচাইতে যেটা মত্ত উচ্চ মর্যাদাশীল বংশ, সেই বংশতে আল্লাহ আমাকে প্রেরণ করলেন। আনা খায়রুহুম নাফসান ওয়া আনা খায়রুহুম বাইতান, আমি তোমাদের নিকটে নিজে ব্যক্তিগত চাইতে অতি উত্তম, নিজের ঘরানা চাইতে অতি উত্তম।
বহুত খুব মাশাআল্লাহ।
তাহলে আমার নবী মুস্তাফা নিজের মিলাদের আলোচনা করছে, আজকে মোল্লা বলছে ঈদে মিলাদুন নবী পালন করা হারাম। এইবার আসেন সাহাবা একরাম করেছেন কি করেননি? আপনি বলেন আমার তো আকীদা ওয়া আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন। আল্লাহর নবী বলছে, আমার নবী মুস্তাফা বলছেন, তোমরা আমার আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। আমরা তো সাহাবীকে মাননেওয়ালা, আমরা তো মানবো, তোমরা তো সাহাবীকে মাননেওয়ালা, তোমরা তো সাহাবীকে মানবে না।
বেশক বেশক
কেন? সাহাবী কখনো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কখনো প্রশ্ন করেনি। যারা ওয়াহাবি তারাই সব প্রশ্ন করেছে, তিনারা সাহাবী ছিলেন, ওয়াহাবি ছিলেন না।
বেশক, আহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে সাহাবায়ে কেরামও পালন করেছেন। এবার প্রশ্ন হবে, সেই দিনে আপনাকে বলবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে জন্মদিন, আবার বারোই রবিউল আউয়ালে মৃত্যু দিবস, তাহলে জন্মদিন পালন করব না মৃত্যু দিবস পালন করব? বলে কি বলে না? বলে কি বলে না গো? তাদের কাছে আমাদের কয়েকটা প্রশ্ন। এই বিষয়ে আমার একটি কেতাব খুব শিগগিরই বেরিয়ে আসবে, কোরআন ও হাদিসের আলোকে ঈদে মিলাদুন নবী এবং বিরোধীদের আপত্তির জবাব। প্রায় আড়াইশো সাফাই কিতাব লিখেছি, এখনো পর্যন্ত কিতাবের কাজ চলছে, ছাপানোর ব্যবস্থা চলছে। খুব শিগগিরই ঈদে মিলাদুন সামনে ঈদে মিলাদুন নবীতে বেরিয়ে আসবে। আমরা ঈদে মিলাদুন নবী পালন করি, মৃত্যু দিবস পালন করি না কেন? তার কয়েকটি কারণ। সর্বপ্রথম কারণ হচ্ছে বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেননি। বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, কিন্তু সেই দিনে নবীর মৃত্যুদিন না। কথা বুঝতে পারছেন? সেই দিন আমার নবী মৃত্যুবরণ করেননি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মৃত্যু দিবস তারা পালন করবে যাদের নবী ইন্তিকাল মরে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের নবী রওজা মোবারকে জিন্দা, আমাদের নবী রওজা মোবারকে জিন্দা। দলিল কি? আমার নবী মুস্তাফা বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবী নিজ নিজ কবরে জীবিত রয়েছে, শুধু জীবিত নয়, ইউসাল্লুন, তারা নিজ নিজ কবরে নামাজ আদায় করে।
তাহলে আমরা মৃত্যু দিবস পালন করব? আমরা মৃত্যু দিবস পালন করব না, কারণ আমাদের নবী রওজা মোবারকে জিন্দা। কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের জন্য তর্কের খাতিরে যদি মেনেও নেওয়া হয়, সেই দিনে মৃত্যু দিবস পালন করব না, জন্মদিন পালন করব। কিছুক্ষণের জন্য মেনে নিলাম সেই দিনে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, কিন্তু তাহাকে গবেষণা অনুযায়ী মৃত্যু দিবস সেই দিন নবী মুস্তাফার মৃত্যু দিবস না। তর্কের খাতিরে মাত্র এক মিনিটের জন্য মেনে নিলাম। এবার তাদের কাছে প্রশ্ন, হযরতে আদম আলাইহিস সালামের জন্ম কোন দিনে? শুক্রবারের দিনে। হাদিস বলছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের নিকটে সবচাইতে উত্তম দিন হচ্ছে জুমার দিন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। কেন উত্তম দিন জুমার দিন? এই দিনে আদম আলাইহিস সালাম জন্ম, এই দিনে আদম আলাইহিস সালামকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। আবার এই দিনে কিয়ামত সংঘটিত হবে, এই দিনে হিসাব নেওয়া হবে, এই দিনে সিংগায় ফু দেওয়া হবে। তাহলে প্রশ্ন হলো, জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামের জন্ম, জুমার দিনে হযরতে জন্ম বলতে জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামকে জমিনে নিয়ে আসা হয়েছে। আবার এই জুমার দিনে হযরতে আদম আলাইহিস সালামের ইন্তেকাল। আর এই জুমার দিনকে নবী আমার বলছেন যে জুমার দিন হচ্ছে পবিত্র মুসলমানদের পবিত্র ঈদের দিন। তো ঈদের দিনে খুশি পালন করি না দুঃখ? তো আদম আলাইহিস সালাম আমাদের নবী কি নবী না? তাকে ভালোবাসতে হবে কি হবে না? এবার তাদের কাছে প্রশ্ন, আদম আলাইহিস সালাম যেই যেই দিনে দুনিয়াতে আসলেন সেই দিনে দুনিয়া থেকে চলে গেলেন। এবার নবী আমার বলছে সেই দিন ঈদের দিন, তো যেই দিনে জন্ম সেই দিনে মৃত্যু দিবস পালন করব না, জন্মদিবস পালন করব। কেন করব? আমার নবী মুস্তাফা বলেছেন তাই করব। কথা কি বুঝাতে পারলাম? কথা কি বুঝতে পারলেন বা? এইবার তারা কি বলবে, সেই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জন্মদিন, তারা এবার বলবে কি বারোই রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন না। তাদেরকে প্রশ্ন করেন কোন দিনে? বলবে নয় তারিখে, রবিউল আউয়ালের নয় তারিখে। তখন আপনি তাকে বলেন আচ্ছা বারোই রবিউল আউয়ালে রাসূলের জন্মদিন না, নয় তারিখে জন্মদিন, তাহলে জন্মদিন পালন করা জায়েজ হচ্ছে নয় তারিখে, তাই না? তো ভাই আপনি নয় তারিখে পালন করেন, আপনার জুলুসে আমি শামিল হব। রবিউল আউয়ালের আর নয় তারিখে আপনি পালন করেন, আমরা সুন্নিরা সবাই আপনার জুলুসে শামিল হব। আর বারোই রবিউল আউয়ালে যদি পালন করি তো ঘরেই বসে থান, বিদাতের ফতোয়া লাগাতে আসেন। আপনি বাড়িতে থাকেন, আর আপনি নয় তারিখে, আট তারিখে, এক তারিখে যেই দিনে ঈদে পালন, ঈদে ঈদে মিলাদুন্নবী পালন করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের বাচ্চা বাচ্চা সেই দিন আপনার সঙ্গে আসে। তখন সে বলবে ঈদে মিলাদুন্নবী পালন করা যায়, কিন্তু ঈদ শব্দ ব্যবহার করা যাবে না।
এখন এই পর্যন্ত যখন চলে এসেছে, এবার ঈদ নিয়ে আসতে লাগলো, ঈদ শব্দ ব্যবহার করা যাবে না। আমি বললাম কেন? ঈদ দুইটা, কুরবানির ঈদ আর ঈদ উল ফিতর, বাকি ঈদ না। আমি বললাম ভাই আবিধানিক অর্থ আর পারিভাষিক অর্থ বলে কোনো একটা শব্দ আছে, আছে না? তো এই আবিধানিক অর্থ আর পারিভাষিক অর্থ এই সমস্ত জিনিসের যার জ্ঞান নেই, সে আবার আসে হাদিস আর কোরআন দিয়ে ফতোয়া দিতে। একটা লজ্জা করার কথা না? বছরে দুইটা ঈদ হচ্ছে পারিভাষিক অর্থে ঈদ, আপনার শরী ঈদ হচ্ছে দুইটা, আর সাপ্তাহিক ঈদ হচ্ছে একটা, সেটা জুমার ঈদ। আর ঈদে মিলাদুন্নবী ঈদ হচ্ছে লঘু ঈদ, আবিধানিক অর্থে ঈদ। কেন? যেই জিনিসে আপনি খুশি উদযাপন করেন, যেই দিনে আপনি খুশি উদযাপন করেন, সেটাই হচ্ছে ঈদের দিন। তো আমার নবী দো জাহানের বাদশা যেই দিনে দুনিয়াতে আসলেন, সেটা কি খুশির দিন না? সেটা ঈদের দিন না? ওটাকে আমরাও মনে করি না রে ভাই যে ওটা সারি ঈদ। কারণ যে আমি যদি কোনো কারণবশত ঈদে মিলাদুন নবীতে শামিল না হতে পারি, তাহলে কি গুনাহগার হয়ে যাব? কথা বলেন। অনেক ভাই আমার বিদেশে থাকে, ঈদে মিলাদুন নবী পালন করতে পারে না, গুনাহগার হয়ে যাবে। কিন্তু কুরবানির ঈদে যদি দুই রাকাত নামাজ ওয়াজিব না পড়ে, তাহলে গুনাহগার হবে না? তো এটা হচ্ছে শরী ঈদ, এটা হচ্ছে ইসতিলাহি ঈদ। এ ছাগলকে কে বুঝাবে? এতটা জ্ঞান যখন তার নেই, শরীয়তের শরীয়তের এতটা জ্ঞান নেই, তাহলে সে যখন ফেতল ফতোয়া লাগাতে আসে, কিছু ছোটবেলাতে যখন খেলা করতে যেতাম, ময়দানে যখন খেলা করতে যেতাম, কি কাবাডি হয় আর কিছু হয়, সাত সাত সাতজন করে যখন হয়ে যেতাম না, তখন এই কি হতো, দুষ্টু কিছু ছেলে আসতো, তখন সে কি বলতো, আমার খেলা নে, আমার খেলা নে। তখন ভাই তোর খেলা আর হবে না, আমরা সব হয়ে গিয়েছি, তুই আর খেলিস না। তখন সে দুষ্টুমি কি করতো, দাগে পা দিত, খেলার যেগুলো নিয়ম সেগুলো ভঙ্গ করতো। তখন তাকে যদি বলা হয় ভাই এমন কেন করছিস, লড়বি লড়বি, এরকম এরকম দুষ্টুমি ছেলে ছিল কি ছিল না ভাই জামানায়? লড়বি লড়বি। যখন বিরক্ত হয়ে তার কানে তিনটা চর বাজিয়ে দিল, তখন সে কান্না করতে করতে বাড়িতে বাড়িতে এসে মা বাপকে নিয়ে গেল, খেলাটাই ভঙ্গ ভঙ্গ করে দিল। এমনও আছে না নেই? ঠিক এরকম দুষ্ট লোক বেরিয়েছে। তখন যখন বলবে এটা বিদাত, এটা হারাম, এটা বিদাত, এটা হারাম, তখন যখন তাকে বলতে যাবে প্রমাণ করেন, বসবি বসবি মুনাজরা করবি মুনাজরা করবি, অথচ তার মধ্যে বাহাস করার মুনাজার করার নিম্ন পরিতম কোনো জ্ঞান নেই, সে মূর্খ, নিরেট মূর্খ। এবার মানুষ যখন জানাজানি হলো, তখন মানুষ কি বলে, তোমরা ফালতু এ কাজ করেছো, তোমরা নিজের ধর্ম নিজে করো, তোমরা নিজের ধর্ম নিজে করো। আরে ভাই আমি তো নিজেই করছি, তোমাকে পা দিতে কে আসতে বলেছে? তোমাকে বিদাতের ফতোয়া দিতে কে বলেছে? আমরা তো এটা মনে করি তোমার পিছনে আমার নামাজ হবে না, তোমার মসজিদে আমি তো যেতে চাই না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মাওলানা তো আপনার বিবাহ পড়াতে যায় না, তো পায়ে লেগে আমি আপনাকে বাধ্য করি না। আমার নবী মুস্তাফার গুণগান গাওয়া আপনার আমার প্রয়োজন নেই। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ওয়া জমিনের মধ্যে যাহা কিছু রয়েছে সমস্ত জিনিস মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেন। আর যে যে সমস্ত জিনিস আমার আল্লাহর প্রশংসা করে সেই সমস্ত জিনিস আমার রাসূলুল্লাহর প্রশংসা করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন ভাই আমার নাম বলেন, এক হাজার টাকা দান করেছেন, তিনার মা বাবার জন্য দোয়া করতে বলেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার মনের নেক বাসনাকে পূর্ণ করে। তো মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বলার উদ্দেশ্য হলো ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ মুস্তাহাব। আজকের পর থেকে যদি আপনাদেরকে বিভ্রান্ত করেন তাহলে আপনারা কি বলবেন? আমরা সাধারণ মানুষ, ইসলাম সম্পর্কে আমার জ্ঞান নেই। তোর যদি ক্ষমতা থাকে নিয়ে আয় তোর বাপকে, আজকে আমরাও নিজের মৌলবীকে নিয়ে আসবো, এক জায়গাতে আলোচনা করব, সারা বিশ্বের মানুষ দেখবে কে হক আর কে বাতিল। যখন যে পরাজয় বরণ করবে তাকে তালাক দেবো। আজকের পর থেকে বলতে পারবেন নাকি তার কথা শুনে বলবেন আমাদের মৌলবীরাই ভুল তারাই সঠিক? ইসলাম কার কাছ থেকে নিব বাপ? কোন মূর্খ লোকের কাছ থেকে, জেনারেল শিক্ষিত লোক লোকের কাছ থেকে, নাকি কোরআন হাদিস থেকে, আলেম ওলামা থেকে? নাকি এটা বিবেচনা করবেন যে ওই মদিনা ইউনিভার্সিটি থেকে পাস করে এসেছে আর এ আমার গ্রামের মাদ্রাসায় পড়েছে, এর সঙ্গে ও পারে, এভাবে বলবেন? মদিনা ইউনিভার্সিটিতে পড়া ইসলামের দলিল না, বুঝতে পারছেন? যে কোরআন ও হাদিস থেকে যে দলিল দিতে পারবে, যে কোরআন ও হাদিস অনুযায়ী উত্তর দিবে, তার কথা ইসলাম চলবে। কথা বুঝতে পেরেছেন?